আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। যারা হোলসেলে বিজনেস করার জন্য ভালো মানের বাটিক খুঁজছেন তাদের জন্য ভিডিওটি আজকে খুবই স্পেশাল। আমরা দেখেন আমরা কিন্তু হোলসেল প্রোডাক্ট দিয়ে থাকি। যারা ভালো মানের বাটিক ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের বাটিকগুলো খুঁজছেন তাদের জন্য কি আজকে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসা। দেখেন বান্ডিলে বান্ডিলে আপনাদের জন্য প্রোডাক্ট আসছে আমাদের আজকে স্টকে। এগুলো কিন্তু হাতের ছোঁয়া ব্র্যান্ডের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ভেজিটেবল ডাই বাটিক। যারা হোলসেল নিতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই স্পেশাল। সো ভিডিওটি কি করা যাবে না, স্কিপ করা যাবে না, ভিডিওটি শেয়ার করে রাখুন। ব্যস্ত থাকলে পরবর্তীতে ভিডিওটি দেখে ফেলবেন। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল হাতের ছোঁয়া ব্র্যান্ডেড ভেজিটেবল ডাই ডাই বাটিক। যারা বিজনেসের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি কি হবে, খুবই স্পেশাল একটি ভিডিও হবে। দেখেন কন্ট্রাস্টটা, জামাগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা পেজের জন্য নিতে চান ট্যাগটা একটু শো করেন, আপনারা কিভাবে বুঝবেন এটা হাতের ছোঁয়া বাটিক। দেখেন এদিকে কিন্তু আপনাদের ট্যাগ সহ যেটা থাকবে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে কি আপনাদের জন্য স্টকে অ্যাভেলেবেল। সো আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অ্যাভেলেবেল আছে। হোলসেল, অনলি হোলসেলের জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হলো সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের ফোর, তিনশো সতেরো নম্বর শপ। একটা কালার দেখেন, এটা কিন্তু বর্তমানে অনেক ভাইরাল, খুব ভালো চলতেছে। যদি লাগে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। এই একটা কালার, এই একটা কালার, অনেকগুলো ডিজাইন আছে এদিকে, প্রায় বিশটার উপরে ডিজাইন আছে। যাদের যেই ডিজাইনটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন। অনলি হোলসেল নেওয়ার জন্য, হোলসেল নেবেন বান্ডিলে বান্ডিলে। যারা পেজে লাইভ করতে চান তাদের জন্য কিন্তু থাকবে একটি বিশেষ ছাড়ের উপরে প্রাইস। তো দেরি করা যাবে না, দেখা মাত্রই কিন্তু অর্ডার করে ফেলতে হবে সুন্দর সুন্দর ভেজিটেবল ডাই বাটিকগুলা। যারা ভালো মানের বাটিক খুঁজেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল ভিডিও এটা। ভালো থাকবেন।